কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে নিন আম কাসুন্দি আর বছর জুড়ে সংরক্ষণ করে রাখুন। আমাদের বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে মাত্র কয়েক মিনিটে দোকানের থেকেও টেস্টি কাসুন্দি বানিয়ে নেওয়া যায় এইভাবে। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। প্রতিমার হেসেলে আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আম কাসুন্দি। আম কাসুন্দি বানাবার জন্য নিয়েছি এক কাপ কালো সর্ষে ও হাফ কাপ হলুদ সর্ষে। এখন এই দুই রকমের সর্ষে নিয়ে নিলাম একটা বড় পাত্রের মধ্যে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে। আম কাসুন্দি বানাবার জন্য লাগবে আম। এর জন্য নিয়েছি দুটো মিডিয়াম সাইজের কাঁচা আম। আমগুলোর খোসা ছাড়িয়ে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পনেরো মিনিট পর দেখুন সর্ষেগুলো খুব ভালো মতো ভিজে গিয়েছে। আরও দুই থেকে তিনবার জল পাল্টে খুব ভালো করে সর্ষেগুলো ধুয়ে নিতে হবে। দেখুন দুই থেকে তিনবার জল পাল্টে সর্ষেগুলো খুব ভালো মতো ধুয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে নিয়ে খুব ভালো করে জল ছেঁকে নিয়েছি। একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম আগে থেকে টুকরো করে নেওয়া আম। দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে নেওয়া সর্ষে। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা টুকরো করে দিয়ে দিলাম সর্ষের মধ্যে। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লবণ। এরপর এক কাপ পরিমাণ জল দিয়ে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন খুব ভালো মতো সর্ষের পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এই সর্ষের পেস্ট নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। কাসুন্দি বানিয়ে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তিন কাপ পরিমাণ জল। এরপর জলের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টির পরিমাণ আম ও সর্ষের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে হবে। এখন সমস্ত উপকরণগুলো একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে জল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতেই পাচ্ছেন জল খুব ভালো মতো ফুটতে আরম্ভ হয়েছে। এই সময় দিয়ে দিতে হবে আগে থেকে তৈরি করে নেওয়া সর্ষের পেস্ট। দেখুন সমস্ত পেস্ট দিয়ে দিয়েছি। এখন উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে ক্রমাগত নাড়াচাড়া করে নিতে হবে আর মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সর্ষের তেল। তেল দিয়ে আবারও খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ভিনিগার। ভিনিগার দেওয়ার ফলে কাসুন্দি বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। আবারও ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে।
আর এই সময় লবণের পরিমাণ চেক করে নিতে হবে। সর্ষে বেটে নেওয়ার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম, এর জন্য এই সময় লবণের পরিমাণ দেখে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে আরও দু মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে। মিশ্রণটা পাতলা মনে হলেও ঠান্ডা হওয়ার পর ঘন হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেম অফ করে মিশ্রণটা খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। দেখুন খুব ভালো মতো ঠান্ডা করে নেওয়ার পর কাসুন্দি অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এই কাসুন্দি আপনারা বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম কিংবা গরম ভাতের সাথেও খেতে পারেন। আমার আজকের এই সহজ কাসুন্দি তৈরির রেসিপিটি আশা করি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।